নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো প্রীত এখানে ফুল তুলছে, কারণ ওদের স্কুলে ঠাকুর আছে, তো রোজ সকালে পুজো করা হয়, তো বাচ্চাদেরকে বলে ফুল নিয়ে যেতে। তো ওকে আমি প্রায় দিনই ফুল দিই, তো আজকেও দিয়েছি। এই যে দেখো ও আরও ফুল লাগবে, তার জন্য এই যে দেখো আরও এই যে ছোট ছোট এই ফুলগুলোকেও তুলে নিচ্ছে, বলছে আরও ফুল দাও। তো আমি বললাম তুমি তোলো, তো ওই একা একা তুলছে, এখানে আমি তুলে দিয়েছি, তাতে হবে না। এই যে দেখো ও এখনও তুলছে। তো ওকে বাসে তুলে দিয়ে বাড়ি চলে এসেছি। তারপর দেখো এখানে, আর দেখো এখানে আমাদের লিচু গাছে কিন্তু এই যে দেখো লিচু পেকে গেছে, এই যে দেখো লাল লাল হয়ে গেছে, কিন্তু ভীষণ টক লিচু, খাওয়া যায় না, এত টক। পাখিতে বাদুড়ে মানে খেয়ে শেষ করে ফেলে, ওদের জন্যই হয়েছে টক, ওরা খেতে পারে, আমরা কিন্তু খেতে পারি না। আর এখানে দেখো এই যে আমার কিন্তু কাচাকুচিও হয়ে গেছে, আর সকালের কিন্তু টিফিনও বানানো হয়ে গেছে। তো চলো দেখি কি বানিয়েছি। এই যে দেখো এখানে বানিয়েছি এই যে রুটি, আর বানিয়েছি আলু পেঁপে আর সয়াবিন দিয়ে একটা এই যে দেখো নিরামিষ তরকারি। তো এই হচ্ছে সকালের টিফিন। তারপর দেখো এখানে বাবা কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। এই যে দেখো কত কিছু নিয়ে এসছে। আর কুমড়োটা দেখো ভীষণ সুন্দর দেখতে, আর খুব মিষ্টি কিন্তু কুমড়োটা। আর এখানে দেখো এই যে নিয়ে এসছে এক ব্যাগ পেঁয়াজ। আর এখানে দেখো বাড়িতে হবে আজকে কীর্তন, তার জন্য এই যে দেখো বাবা কিন্তু ফলও নিয়ে এসছে। আর এই যে দেখো কীর্তনে তো পান লাগে, তার জন্য দেখো পানও নিয়ে এসছে। তারপর কিন্তু আমি স্নান করে এই যে দেখো এখানে আমি পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো পঞ্চ নীলকণ্ঠ দিয়ে অনেক নীলকণ্ঠ ফুল ফোটে, তো সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আর সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে তোমাদেরকে বললাম যে গাছে লিচু পেকে গেছে, তো এই যে দেখো লিচু কিন্তু এখন পাড়া হচ্ছে। এই যে দেখো ডাল কেটে কেটে পাড়া হচ্ছে। আর এই যে দেখো অনেক লিচু কিন্তু পাড়া হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর দেখতে, দেখতে সুন্দর কিন্তু খেতে ভালো না, টক। দেখো কি ভালো লাগছে দেখতে, লিচু খাওয়ার থেকে দেখলে বেশি আনন্দ লাগে। তো এই যে দেখো আমি সবগুলো কিন্তু ডাল ভেঙে ভেঙে এনে ঘরে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে।
আর রাতে কিন্তু বাড়িতে হবে আজকে কীর্তন। আর এখানে দেখো এই যে দুপুরে কিন্তু রান্না হয়ে গেছে পাবদা মাছের ঝাল, আর হয়েছে লাল শাক ভাজা, আর হয়েছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। তো এই ছিল দুপুরের মেনু। আর রাতে কিন্তু বাড়িতে হবে কীর্তন। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে হচ্ছে কীর্তন। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মাঝে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, একদম সন্ধেবেলায় চলে এসেছি। এই যে দেখো কীর্তনের জন্য লোক কিন্তু চলে এসছে। এই যে দেখো এখানে কিন্তু সব মানে বসার জন্য পেতে দেওয়া হয়েছে। আর এই যে দেখো দু একজনও চলে এসছে। আর এই যে দেখো প্রীতের দুষ্টুমি, ও তো শুধু দুষ্টুমি করতে থাকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো কীর্তন।